কোয়ালিটি বিজনেস করতে হবে। আরেকটা জিনিস বলি, কোয়ালিটি ব্যবসা করতে হবে।
শুরু থেকে এই পর্যন্ত কোনোদিন সেকেন্ড হয় নাই কোম্পানিতে।
আমি আপনারা সেকেন্ড বানাই দিবেন না।
Yes, yes, yes.
আমি যখন আপনাদের সাথে জুলাই মাসে জয়েন করছি, একদিনও সেকেন্ড হয়নি। এইটা হলো আমার মানে সৌভাগ্য, কারণ কি আমার টিম ভালো করছে বলতে পারেন, আমি ভালো লোক পাইছি। ভালো লোক কি এমনি পাওয়া যাবে?
No.
ভালো লোক কিন্তু ভালো লোক কি বলে, ভালো লোক কিন্তু পাওয়াটা সহজ, কিন্তু ধরে রাখাটা কঠিন।
হ্যাঁ।
আমি ভালো লোক পাইছি, কিন্তু ধরে রাখতে তো হবে আমার।
Right,
আমাকে যদি বিশ্বাস না করে তাহলে তো ভালো লোক থাকবে না, ভালো লোক সবার আগে বেরিয়ে যাবে। তাহলে আপনাকে এমনভাবে কাজ করতে হবে। তখন যদি বলেন যে না ভাই আমার তো হিসাবে অনেকের মনে হয় যে ওনার ভিতরে এই চতুরতা আছে, ওনার ভিতরে সমস্যা আছে, ভাই ওনার হিসাব আপনার করে লাভ আছে, আপনার ভিতরে কি আছে এটা দেখেন, আপনি ঠিক আছেন কিনা।
right,
আমি তো কখনো মুস্তফা ভাই কি আছে, রহিব ভাইয়ের কি আছে, রাশেদ বিন আমানের কি আছে, আমি কিছু দেখি না। আমি শুধু দেখছি যে সোনালী মানে আমি, আমি মানে সোনালী, তাহলে তো আমার শেষ হয়ে যায়।
right,
আমি আমার আমি নিজে একটা কোম্পানি, তো আমি কি একটা নিজে একটা কোম্পানি না, নিজে একটা কোম্পানি ফিল করলেই তো হয়।
right.
কোম্পানি তো সিস্টেম আছে, আমি তো ওনার টাকা ইচ্ছা করলে আটকে রাখতে পারবো না, ওনার টাকা আমি ইচ্ছা করলে আটকে রাখতে পারবো না। আপনাদের কারো টাকা কি আমি আটকে রাখতে পারবো না?
No,
কোনো কাস্টমার টাকা আমি আটকে রাখতে পারবো? কোনো ক্ষমতাই নেই কাস্টমার টাকা আমার পকেটে।
no.
আমার ওয়াইফের টাকা ম্যাচিউর হয়েছে, তা ওয়াইফ ইয়া দিচ্ছে না, এই চেক বইয়ের পাতা দিচ্ছে না। আমি বলছি তাহলে আমি চেক বইয়ের পাতা দিই, বলছে না হবে না, ম্যাডামেরটা দিতে হবে। আমি তাহলে আমি বলছি টাকা তো আমি দিছি, বলছে টাকা আপনি দিচ্ছেন কিন্তু জমা তো ওনার নামে হয়েছে। তাহলে আপনার তো দেখেন কত কত সুন্দর সিস্টেম। আপনি যদি দশ তিরিশ লাখ করে ইনকাম করেন, কি বলে ধরেন দশ লাখ টাকা অথবা পাঁচ লাখ টাকা, আপনার টাকা তো কেউ নিব না, কি নেবে কেউ? তাহলে এখন আপনাকে যেটা করতে হবে, যদি আপনি পজিটিভ থাকেন, কাজটাকে যদি এনজয় করেন, পজিটিভ থাকবেন, আবার কি করবেন, কাজটাকে এনজয় করবেন।
কাজটাকে এনজয় করতে হবে।
আমরা ওই ইয়াতে যখন আমরা ইয়া ঈদের দিন, এই যে দশই জিলহজ, আমরা ঘুম থেকে ওঠার পরেই আমরা খেলা শুরু হয়ে গেছে হজের মধ্যে, মূল খেলা। প্রথম কি করতে হবে, কোরবানি করতে হবে। কোথায় যেতে হবে? ধরেন ঢাকা থেকে নারায়ণগঞ্জ পঞ্চান্ন ডিগ্রি, এই টাইমে, এই টাইমে কোন সময়, মানে
মিনা।
গরম।
গরমের সময় পঞ্চান্ন ডিগ্রিতে, পঞ্চান্ন ডিগ্রিতে ছাতি দিলে ছাতি পর্যন্ত গলে যায়।
ওই তো।
আমাদেরকে বলছে এখান থেকে কোথায় যেতে হবে, শয়তানকে ঢিল মারতে হইব। শয়তান যে এত দূরে বসে থাকে, মানে খুঁজতে মানে যাইতে গেলে খবর হয়ে যায়, মানে শয়তান যে কোন জায়গায় বসছে, মানে এই কি বলে মিনা থেকে যাইতে যেতে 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 দেখি শয়তান জায়গায় খুঁজে পাওয়া যেতেছে না, মানে চারতলায় উঠে গিয়ে শয়তানে খুঁজে পাইছি। তারপর ঢিল দিছি, একজনে ঢিল এমন জোরে ঢিল দিতেছে, তারপরে একজন এসে কানে কানে বলছে, ভাই এই শয়তানের না, নিজের ভিতরে শয়তানে ঢিল দেন।
Right, right,
এটাই তো ঠিক, ঠিক বলছে। হ্যাঁ,
আমারে কিন্তু ইয়া চেঞ্জ করে দিছে।
শয়তান শয়তানের ডিল মারে।
আপনি এই শয়তানের উপরে খেপছেন কেন? আপনার ভিতরে যে শয়তান আছে এটা ডিল মারেন মিয়া।
হ্যাঁ,
right,
আপনারা এখানে আনা হয়েছে শয়তানে ডিল মারার জন্য না, আপনার ভিতরে শয়তানে ডিল মারার জন্য, যে এই শয়তান অনেক ক্ষতি করে আমার।
রাইট।
রাইট,
right,
ওই শয়তান তো আছেই, এটা হলো প্রতীকী শয়তান, আর এই
বুঝতে পারেন।
এটা কিছু না। হ্যাঁ, হুম, জি
ভিতরে শয়তান তো এটা তো লইয়া চলতেছে, কি ঠিক আছে কিনা বলেন?
right, right.
জি।
ওইখানে অর্ধেক কবুল হয়ে যায় যদি আপনি শয়তানটা নিজের ভিতরে চিন্তা করেন যে আমার ভিতরে যে শয়তান আছে এটাকে দূর করো, ওই এইটারে ডিল মারবেন, ঠিক আছে?
হুম হুম।
অনেকে জুতা দিয়ে ডিল মারতেছে, পারলে নিজের মাথা খুলে ডিল মারে, ঠিক আছে? মানে এমন খেপা খেপে, বিশেষ করে বুড়া মানুষগুলা, মনে যে ছাপ্পান্ন বছর ধরে এরাই খুঁজতেছে, আমি সত্যি কথা এমন প্রতিশোধ ভাবে হাঁটে, মানে যেই ধরেন এমনি যেখানে যেখানে যেই বলছে এই যে এইটা শয়তান, এইটা শয়তান বলার সাথে সাথে ত্রিশ জনকে মানে একটা বয়স্ক আশি বছরের বয়স্ক লোকটা চার পাঁচ বছর লাথি মেরা দিয়ে শয়তানের সামনে গিয়ে ডিল মারে,
তখন শয়তান বললে কি বেমানি করতেছে আমার সাথে, শয়তান শয়তান বলে।
শক্তি দিয়া।
শক্তি নিয়ে এমন ডিল মারে যে মনে হয় যে চার পাঁচটা লোকের মাথা একসাথে ফাটাইব। তাহলে এখন এখানের মধ্যে যখন আপনাকে যখন কাজটাকে এনজয় করবেন, হজটাকে এনজয় করছে, সত্যি কথা হজটা এত কঠিন, মানে মুভমেন্ট করার মুভমেন্টটাই কঠিন, মানে অন্য কিছু কঠিন না।
শয়তান খুব মাইন্ড করে, শয়তান আমার সাথে শয়তানি করতেছে, বেইমানি করছে। হ্যাঁ,
এটা বাকিটা আসলে হলো ইয়ার মতো, এই ক্যাম্পিংয়ের মতো। কিসের মতো? ক্যাম্পিং তো করি আমরা ওই যে স্কাউটে অথবা ইয়াতে সব এইটাই, কিন্তু এই হাঁটা রোদের মধ্যে আপনার কিন্তু চরম হাঁটা হাঁটতে হইব, যেই যান চরম। এবং আমার ওয়াইফ কি বলে দুই কিলোমিটার বেশি হাঁটতে পারে না, সেও ছাব্বিশ কিলোমিটার ওই দিন হাঁটতে হয়েছে।
কষ্ট কষ্ট, কোনো কাজ নেই। বাহ,
কিছু করার নাই তো, কারণ আপনাকে তো আপনার তো গেম শেষ করতে হবে, তো আপনার আপনার ইয়া শেষ করতে হবে না, আপনার শয়তানকে পাথর মাইরা আবার যাইতে হবে ওই মক্কা শরীফে, মক্কা শরীফে আবার ফুল উমরাটা করতে হবে, ফুল সাইটা করতে হবে, কইরা আবার মিনাতে আসতে হবে।
হজটা শেষ করে।
তাহলে আপনি কি না এটা কুল পাবেন? কোন দিক দিয়ে রোদ রোডে কোন দিক দিয়ে এটাকে এনজয় করেন, কারণ আমার তো জানি যে পাঁচ দিন পরে তো হজ শেষ হয়ে যাবো, তো এটাকে এনজয় করতেছি। আর যদি বলতো যে পাঁচ বছর করতে হবে তাহলে কিন্তু কষ্ট লাগতো। কি ঠিক আছে কিনা বলেন?
জি।
আমার কথা হলো যে এনজয় করছি দেখেই এই রোদ্রের মধ্যে এটাকে কমপ্লিট করে এসে পড়তে পারছি। আর এই সোনালির কাজটাকে যদি এনজয় করেন তাহলে আপনাকে এটা হেল্প করবে। দেখবেন যে আপনার মাথায় ঢুকবে ফরিদপুর চলে যাবো, আপনার মাথায় ঢুকতেছে এই ইয়া এই টাকা দুই লাখ টাকা দান নিয়ে কাজ শুরু করে দেবো, আপনার মাথায় ঢুকতেছে যে আমি কোনো নেগেটিভলি নিব না, আমি কোনো বসের উপরে রাগ করব না, আমি আর কি ইউজ করবো। কি কথা ঠিক আছে কিনা বলেন?
জি, জি।
আমি হ্যাঁ কি এইগুলাই মানে আমি সেমিনার করব, সেমিনার করতে অনেক কষ্ট তো, কারণ বারবার ফোন করতে হয়, বারবার লোক জমাইতে হয়, যিনি সেমিনার নিবে উনি তো ওনাকে ধরে রাখতে হয়, আবার নিজেকে ধরে রাখতে হয়, করতে হয় না, অনেক সমস্যা না।
সেমিনার কম হয় সেমিনার।
জি।
এগুলো হলো আপনার এক্সকিউজ তৈরি করা। বারবার কাজের এক্সকিউজ তৈরি হবে কখন? যখন আপনি কি বলে ওই পজিটিভ থাকবেন। পজিটিভ থাকলে এত কিছু সম্ভব, পজিটিভ থাকলে এত কিছু সম্ভব, এটা তো আমার চেয়ে আপনারা ভালো জানেন। কি পজিটিভ থাকলে আপনি ধরেন কোনো একটা জিনিস পজিটিভ, আপনার ছেলের হঠাৎ করে মনে হয়েছে যে ছেলেরে নিয়ে আপনি ইয়াতে যাবেন, কি বলে ওই এই বরিশাল যাবেন মেলা দেখার জন্য, আপনি খুব পজিটিভ, ছেলের স্বপ্ন আছে ছেলেরে নিয়ে কি যাবেন মেলা দেখার জন্য যাবেন। এখন এমন তুফান শুরু হয়েছে, এমন ইয়া শুরু হয়েছে, আপনার কাছে কিন্তু কোনো কিছু বাধা হয়ে আটকাইব না, কারণ আপনি যাবেন কই? মেলায় যাবেনই। তাহলে আপনার সোনালির সফলতা আপনাকে এনজয় করতে হবে। আর যদি মনে করেন যে না অনেক তো দেয়া দিছি, আর কত, আপনি কারা দিছেন? আপনি তো আপনারে দিছেন। আপনি কি মামুন ভাইয়ের টিম বাদ দিয়া মাসুম বিল্লাহ টিমে গেছেন কখনো? কেউ আছেন এখানে? মাসুম ভাই মাসুম বিল্লাহ টিমে কেউ গেছে এখানে?
না।
আমি কি গেছি কখনো রনি ভাইয়ের টিমে গিয়ে বসে রয়েছি, মানে অথবা ফজলু ভাইয়ের টিমে বসে রয়েছি, অথবা চিটাঙ্গের যে তামজিদ ভাইয়ের টিমে বসে রয়েছি? আমি আমার জন্য জান দিয়ে দিতেছি, আমি তো অন্য কারোর জন্য জান দিতেছি না, আমি শুধু আমার টিমটাই।
রাইট।
উনি কি গিয়ে সেটা ওনার টিমে গিয়ে বসে রয়েছেন? আপনি কয়দিন গেছেন ওনার টিমে? তাহলে আপনার টিম তো আপনি নিয়ে কাজ করতেছেন, তাহলে এত পেরেশানি কি আছে? আমরা অনেক সময় না যে লিডারের কাছে গিয়ে কই, ধর মিয়া সোনালির জন্য তো জীবন দিয়ে দিতেছি। আরে ভাই জীবন তো আপনার জন্য দিতেছেন, সোনালির জন্য জীবন দিলে তো আপনি বাকি টিমেও যাইতেন, তো বাকি টিমে যান না কেন?
রাইট। হুম।
হ্যাঁ, ঠিক।
বাকি টিমে যান না কারণ আপনার তো বাকি টিমে লাভ নাই।
আপনি যদি বলতেন যে না বস, আমি সোনালীতে যতগুলা ইউনিট ম্যানেজার রাস্তায় পাই, নরসিংদীতে গিয়া দুইটারে সাপোর্ট দিয়েছি, যশোর গিয়া দুইজনের সাপোর্ট দিয়েছি, আমি আমার টিমে সাপোর্ট দিই, শুধু সোনালীকে সাপোর্ট দিয়েছি, তাহলে বুঝতাম যে আপনাকে আপনি সোনালীর জন্য জীবন দিতেছেন। আপনি কিন্তু আপনার জন্য জীবন দিচ্ছেন, আমি আমার জন্য জীবন দিচ্ছি। অতএব কোনো সময় বলা যাবে না ভাই অনেক কিছু করে ফেলছি। কি কথা ঠিক আছে কিনা বলেন? তাহলে যদি এনজয় করেন কাজটাকে, যদি মনে করেন নিজের জন্য করতেছেন, যদি মনে করেন ছেলে মেয়ের ফিউচারের জন্য করতেছেন, যদি মনে করেন যে হজ করবেন ফিউচারে, খুব দ্রুত হজ করবেন, তাহলে আপনি দুই বছরের মধ্যে হজের টাকা আপনার হাতে গড়াগড়ি করবে। কি করবে? আপনি হয়তো এখন এক টাকাও দেখতেছেন না, কিন্তু দুই বছরের মাথায় হজের টাকা গড়াগড়ি করবে, গ্যারান্টিটা বলতে পারি, কারণ আপনার এখানে এই সুযোগ আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সবার জন্য দোয়া করছি এবং সবাই ভালো থাকবে এইটাই দোয়া দোয়া করতেছি। কাজটা কিন্তু আপনার, আমি দোয়া করলেও লাভ হবো না, অথবা আমি আমার জন্য দোয়া করলে লাভ হবো না যদি আমি কাজ না করি। দোয়ার সাথে কি লাগবে? দাওয়া লাগবে। আপনাকে নিয়ত করতে হবে। নিয়ত না করলে আমি হজে যেতে পারতাম না, অনেক বাধা আসছে, কিন্তু কেন আমি ধরে নিয়েছি যে আমার যাইতেই হবে, আমার এই বছর না গেলে আগামী বছর মনে প্যাঁচ লাগে যেতে পারে, তাহলে এই বছর চলে গেছি। তো এটা তো আপনার বরকত। আমি দেখছি কি যখনই নিয়ত করবেন তখনই বরকত হয়, আর যখনই নিয়তের মধ্যে ঘাটতি থাকবে তখনই কি হয়?
ঝামেলা।
ঝামেলা হয়। এবং ঝামেলা যে কোত্থেকে আসে আপনি চিন্তাই করতে পারবেন না। মানে ঝামেলা কোত্থেকে আসে, ঝামেলা মনে হয় যে একেবারে পয়দা হয়।
হ্যাঁ,
ঝামেলা কি হয়? যখন আপনি একটা নিয়ত করবেন, নিয়তটার মধ্যে ঘাটতি থাকবে, তখন আপনার অনেক ঝামেলা আপনার কাছে হাজির হবে। আর যদি দেখেন যে নিয়তের মধ্যে কোনো ঝামেলা নাই, তখন আপনার সোনালী এই ইয়া এই করোনার মধ্যে থাকুক আর এই সোনালী ক্রাইসিসের মধ্যে থাকুক, আপনার ব্যবসা ঠিকই হবে।
রাইট।
কি হবে কিনা বলেন? সোনালী তো টার্গেট ফিল আপ করে ফিল আপ ফিল আপ করে ফেলে কারো না কারোর মাধ্যমে। কারণ আপনার মাধ্যমে ফিল আপ করলে আপনার লাভ আছে, আরেকজনের মাধ্যমে ফিল আপ করলে আরেকজনের লাভ আছে। কি কথা ঠিক আছে কিনা বলেন? আমার কথা হলো যে এই সোনালীর সেলস পলিসি আমি বিএম পর্যন্ত দেখি নাই, এক্সিকিউটিভ হওয়ার পরে আমি আমার সেলস পলিসি আমি দেখছি, ইউনিটে কি ছিল আর ইয়াতে কি ছিল। কারণ সেলস পলিসি হলো তেত্রিশে পাস,
হুম।
সেলস পলিসিতে কি ছিল?
তেত্রিশ।
যদি বিশ হাজার করেন পাইবেন কত?
নয় হাজার চারশো।
নয় হাজার চারশো। আর যদি ইউনিট ম্যানেজার হিসেবে কত করেন? এক লাখ করেন, তাইলে পাবেন এটা, এটা তেত্রিশে পাস না। আমি সেলস পলিসি থেকে নেগেটিভ হবো কেন? আমি সেলস পলিসি দেখলে তো আমি তাহলে সোনালিতে কেন?
ঠিক।
আমি সেলস পলিসি কখনো দেখবই না। যে সেলস পলিসি ঘন ঘন দেখে তার জীবন অনেক অন্ধকার হয়ে থাকবে, আমি বলে দিই।
Right, right.
Sales policy যে দেখবেন সে কিন্তু জীবন ইয়ে হয়ে যাবে। আপনি সেলস পলিসি দেখবেন না, রিক্রুটমেন্ট চারটা, I high রে, আমি তো তিনটা করছি ভাই, আমার একটা কন্যা একটু লিডারে বলেন না একটা তিনটা মাফ করে দিই, একটা মাফ করে দিই। আরে বাবা, আপনি লিডারে কেন যাবেন? আপনি দশটা নিয়োগ করে বসে থাকেন না, দশটা হলে সার্ভে ধরে ফেলেন। আপনি সেলস পলিসিটা শুধু স্ট্রাকচারটা দেখবেন, ও সেলস পলিসিতে এটা লাগবে ওইটা লাগবে, বাকিটা আপনি করেন। সেলস পলিসি না দেখে করেন, সেলস পলিসি না দেখে করলে সুবিধা বেশি।
রাইট।
আবার যদি বলেন যে ভাই সেলস পলিসি আপনার কথার কারণে দেখি নাই, গত মাসে তো আমি দুই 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 হাজার টাকার জন্য একটা বড় স্ল্যাব ধরা খাইলেছি, সেলস পলিসি ট্রেনিং তো ট্রেনিং তো নিতে হবে। সেলস পলিসি আমি আমার জন্য দেখি না, এটা বলতেছি আমি আমার জন্য সেলস পলিসি দেখি নাই, আমি টিমের জন্য তো দেখছি। কিছু লোক আছে না যারা দুই লাখ করে খুশি, তাদের জন্য তো দেখতে হয়েছে। বিশ হাজার টাকা করলে যে একটা সেলস, পঁচিশ হাজার করলে যে একটা বেতন পাবে, এটা কি আমার জানতে হবে না? সব জানা রাখবো, কিন্তু তেত্রিশ পাইলে পাস এটা আমি দেখবো না। এটা হলো তেত্রিশ পাইলে পাস সেলস পলিসি। আমার কথা হলো আমি এমনভাবে কাজ করবো, আমি সেলস পলিসি যাতে আমার জন্য দরকার না হয়, আমি টিমের জন্য দেখবো অবশ্যই, কিন্তু আমার জন্য আমি দেখবো না। কি কথা ঠিক আছে কিনা বলেন? তাহলে ইনশাল্লাহ সবাই যদি পজিটিভলি কাজ করেন, আনন্দের সহিত কাজ করেন, আপনাদের টাকার জন্যই কাজ করতেছেন, আর টাকার মেশিন নিয়ে ঘুরতেছেন কিন্তু এইটা করে স্পষ্ট বলে দিই, টাকার মেশিন নিয়ে ঘুরতেছেন।
Right, right.
আর এখানের মধ্যে এই টিমের মধ্যে ট্রেডিংয়েরও সমস্যা নাই, লিডারশিপেরও সমস্যা নাই, কোম্পানিতে এক নাম্বার টিম, এক নাম্বার সব কিছু। আপনারা যদি এইটাকে কাজে লাগাইতে না পারেন তাহলে ব্যাড লাক। আমি জানি এখানে অনেক লোক আমাদের চেয়ে অনেক আগামী পাঁচ বছরে আপনাদের চেহারা আমাদের চেয়ে অনেক উজ্জ্বল হবে। কেন? কারণ আপনাদের কাজের মধ্যে অনেক এগ্রেসিভ আছে, সবাই মিলে একসাথে কাজটা করেন, সময়টা কাজে লাগান। এক সময় দেখা যাবে কি মামুন বাড়ি এভাবে অ্যাভেলেবেল পাবেন না, এই মিজান বাড়ি এভাবে অ্যাভেলেবেল পাবেন না, এমন বড় টিম হয়ে যাবে যে খুঁজে পাইতে সময় লাগবে। আমি যখন মাসে একবার এসে আপনার সাথে কথা বলি, এইভাবে একবার এসে কথা বলে চলে যাবো। এখন পুরোপুরি কাজে লাগান, কি কথা ঠিক আছে কিনা বলেন?
ঠিক।
এখন এই জন্য আপনাদের শিক্ষিত টিম, কি বলে কোম্পানি শিক্ষিত, কোম্পানির ম্যানেজমেন্টও শিক্ষিত, ওভার এডুকেটেড, সবার কিন্তু ডাবল মাস্টার্স। কিন্তু এনে ড্যানিয়েল স্যার বলেন আর ইয়া বলেন, কেউরই কিন্তু নর্মাল মাস্টার্স না, সবাই কিন্তু এগ্রেসিভ। এরা শুধু দেওয়া বাকি রয়েছে, এদেরকে দেওয়াইতে হবে। মঞ্জুর মুর্শিদ ভাই বলেন আর রফিক স্যার বলেন, এদের কিন্তু অনেক ক্যাপাসিটি অনেক হাই। আর আমরা তো সাথে আছি, আপনারা তো উঠতেছেনই, উঠতেছেন না? তাহলে সোনালির কিন্তু ভবিষ্যৎ অনেক ভালো, কিন্তু আপনি যদি ওই জায়গায় পড়ে থাকেন আপনার জন্য কিছুই ভালো না। কি ঠিক আছে কিনা বলেন?
ঠিক।
আর সোনালিতে হজে গেছে, হজ থেকে আইসা কি বলে ইয়া রুমিং করে নিয়ে গেছে নাম্বারটা। কেন? কারণ মেসেজ ঢুকবো না, দেখতে হইব তো।
জি।
মেসেজ ঢুকছে এই মিনার ইয়ার মাঠে, কি বলে কি বলে মুজদালিফা মিনার মাঠে মেসেজটা ঢুকছে, বা মাশাআল্লাহ টাকা ঢুকছে তো খুশি লাগছে। এই রোমিং করা নাম্বার নিয়ে রাখি সবসময়, কারণ কি মেসেজ ঢুকলে আরাম লাগে, এখন আরাম লাগে, ঠিক আছে, মানে এত আরাম লাগে। আমি কি কাজ করছিলাম এক মাস, মেসেজ ঢুকলো কেমনি?
সংগঠন টিম দক্ষ টিম।
সংগঠন, সংগঠন is main পাওয়ারের সংগঠন। তাহলে এখন আমার কথা হলো যে আপনারা যদি সবাই মিলে হজে চলে যান, আপনার সংগঠন কিন্তু সবাই হজে যাচ্ছে না।
না না।
অতএব আপনাকে যেটা করতে হবে, আপনার সময় অনুযায়ী আপনি হজে যাবেন, সময় অনুযায়ী আপনি উমরাতে যাবেন, সময় অনুযায়ী আপনি দেশ বিদেশ ট্যুর করবেন। আপনার একটা আগামী পাঁচ বছর একটা মাল্টিপল প্ল্যান করবেন যে কোন কোন দেশ আপনারা দেখতে চান। এগুলা কিন্তু স্বপ্ন দেখতে হয়, কথা বলতে পারছি? কোন কোন বাংলাদেশ না, কোন কোন দেশ, মিনিমাম ছোট ছোট দেশগুলা, শ্রীলঙ্কা, মালদ্বীপ, থাইল্যান্ড, ব্রুনাই, এই কি বলে বিভিন্ন দেশগুলা আপনারা ইয়া করবেন। হজ উমরা তো এটা ম্যান্ডেটরি, কিন্তু কিছু কিছু দেশ আপনারা নিয়ে আসবেন নিজের ফোকাসের মধ্যে যে আমার কি বলে আগামী মাসে এত ইনকাম করে এই ষাট হাজার টাকা ইনকাম করে আমি দাম করে দৌড় দিব, কেউ না জানায় চলে যাবো, ইয়াতে তিন দিন থেকে আবার ব্যাক করবো। ফেসবুকে দিবেন, আপনার সাথে আরো পঞ্চাশ জন আপনাকে এই আপনার প্রতি কি শুরু হইব, আকর্ষণ, আকর্ষণ তৈরি করতে হবে। এটা হলো আকর্ষণ, বুঝাতে পারছি? আকর্ষণ তৈরি করতে হবে। তাহলে আপনি যদি একই জায়গায় কাজ করেন হবে না, আপনাকে মাঝে মধ্যে দুই তিন দিনের জন্য নিজেকে ফ্রেশ ব্যাক করাইতে হবে, মানে নিজেকে ফ্রেশ করতে হবে, বিভিন্ন দেশে ট্যুর করতে হবে। কি কথা ঠিক আছে?
ঠিক।
তাহলে এই জন্য আপনাদের ভিতরে এই পাসপোর্টগুলোকে ঠিক রাখেন, ঠিক আছে? সবই ঠিক রাখবেন এবং আপনাদের এনার্জিটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, আপনাদের কোনো ঘাটতি নাই। শুধু ঘাটতি হলো একটাই, যে বিশ্বাস করাটা, আর একটু আরেকটু বিশ্বাস করতে হবে যে আমার দ্বারা সম্ভব এবং এই টিম দ্বারাই সম্ভব। মিজান সাহেব যে ট্রেনিংগুলো তৈরি করতেছে, এখন তো উনি ট্রেনিং তৈরি করতেছে আগের চেয়ে অনেক ফ্রি না উনি ট্রেনিং তৈরি করার ব্যাপারে আরও মন খুলে ট্রেনিং করতেছে না, এবং উনি যেই পরিমাণ ট্রেনিং করতেছে সারা রাত ট্রেনিং করে এবং আপনাদেরকে দেওয়ার জন্য উনি কোটেশন খালি করে।
Right.
রাত্রে দুইটার সময় ফোন করলে কী করেন ভাই, এই যে মামুন ভাই টিমে একটা ট্রেনিং করাবো, একটা স্লাইড তৈরি করতেছি। আচ্ছা বলেন তো এই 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 আশীর্বাদটা কি কেউ অন্য কোনো টিমে আছে?
No.
উনি যে আপনার জন্য রেডি করতেছে, এটা যে উনি যে ইয়া করতেছে, এই যে আগামীতে মামুন ভাই যখন আরেকটু ইজি হবে, উনি কিন্তু ট্রেনিংয়ের মধ্যে কি ঢুকে যাবে না? ট্রেনিং ছাড়া পৃথিবীতে কোনো কিছু সম্ভব না। আর যেখানে ট্রেনিং আছে এখানে পৃথিবীতে কখনো এটা সে ক্ষয় হবে না, এই জিনিস আর ক্ষয় হয় না।
হুম।
যেখানে ট্রেনিং থাকে এখানে কি হয় না, শুধু
হয় না।
হয় হয় না।
ইয়া থাকে, মানে দাঁড় হইতে থাকে, দাঁড় হইতে থাকে, দাঁড় যত হবে তত বেশি রেজাল্ট আসবে, শার্প হইতে থাকবে।
বাড়তেছে। সাত
কি কথা ঠিক আছে?
ঠিক।
তাহলে এই জন্য আপনাদের টিমের মধ্যে কোনো কিছুর অভাব নাই, শুধু গ্যাপ আছে, বিজনেসটা করতে হবে ভালোভাবে। সোনালী ইনশাল্লাহ সোনালীর মতো করে আগাবে। বাংলাদেশে লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এক পার্সেন্টও টাকা ফেরত দিতেছে না, এই কোম্পানিও কিন্তু ব্যবসা করতেছে। আর সোনালী একশো পার্সেন্ট টাকা পেমেন্ট করে, অতএব সোনালীকে আন্ডার এস্টিমেট করা যাবেই না।
ঠিক।
সোনালীর কিছু সমস্যা থাকলে এটাই ম্যানেজমেন্ট এটি সমাধান করে এবং করবে, এবং করতে বাধ্য তারা, কারণ তারা এই পক্ষেই থাকে। তারা কোনোদিন বলে না যে সমাধান করবে না অথবা এটা অ্যাভয়েড করেন। তারা সবসময় বলে যে আমরা সময় আসার সাথে সাথে সব সমাধান করে ফেলবো। কি কথা ঠিক আছে কিনা বলেন?
জি।
ইনশাল্লাহ আমরা একই পক্ষে আছি এবং আমরা একই লাইনে আছি, আপনারাও একই লাইনে আছেন। ঘটনা একটা ঘটবেই, আরও ঘটনা ঘটবে, কি ঘটবে কিনা?
হুম। ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ঘটুক। আর দোয়া রাখবেন যাতে সামনে আল্লাহর কাছে বলে আসছে যাতে প্রতি বছর মিনিমাম উমরা করতে পারি। হ্যাঁ, কি বলে ওই, আর আমার একটা শখ হলো ফ্যামিলিকে নিয়ে আর কি বলে এই সাথে রাখি আর কি। এটা হলো আমার একটা বদ অভ্যাস আছে যে আমার বাচ্চা কাচ্চা বউ সহ রওনা দিই, এটা হলো আমার একটা ইচ্ছা। বাচ্চার বয়স যদি পনেরো বছরের উপরে হইতো তাহলে ঠিকই, কারণ পনেরো বছরের নিচে কি নেওয়া যায় না, হজে নেওয়া যায় না।
হজ হজ
এই জন্য এই দুইজন পনেরো বছরের নিচে আছে বিধায় এরা বঞ্চিত হয়েছে, নাহলে এরা নিয়ে ছুটতাম। এখন মূল ব্যাপার হলো কি, আপনাকে পজিটিভলি স্বপ্ন দেখতে হবে। কি কথা ঠিক আছে কিনা বলেন? ফ্যামিলি আলটিমেটলি আপনি ষাট বছর বয়সে ফ্যামিলির কাছে হাত, ফ্যামিলির হাত ধরতেই হবে। এখন আপনার শরীরে শক্তি আছে, ফ্যামিলিকে হয়তো বা সময় অনেক সময় নাও দিতে, অনেকে ফ্যামিলির হয়তো বা হয়ই নাই, মানে বিয়েই করেন নাই, কিন্তু একটা সময় ফ্যামিলিকে ফ্যামিলির হাতে আপনার পড়তেই হবে। অতএব এখন থেকেই ফ্যামিলিকে সময় দেওয়া শুরু করেন এবং ফ্যামিলির অধিকার যেটা আছে তাকে সঠিকভাবে চালানো, তাকে হজ করানো, তাকে উমরা করানো, তাকে ভালো কিছু দেওয়া, তাকে ভালো সময় দেওয়া। সময় বলতে কি, মানে আপনার এই বিরক্তিকর সময় যাতে না দেন। আপনি সারাদিন কাজ করে গেছেন, সবার সাথে ভালো ব্যবহার করছেন, বাসায় গিয়ে এমন ব্যবহার করছেন যে সে আপনার প্রতি বিরক্ত হয়ে গেছে, এটা করেন না। কথা বলতে পারছি? কারণ আপনার একটা বয়সে না একটা বয়সে ধরা দিতে হবে, দিতে হবে কিনা? তাহলে এই জন্য সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন এবং সুখে থাকার ব্যবস্থা চিন্তা করেন। যত চেষ্টা করেন সুখে থাকতে, বাকি সব আল্লাহর ইচ্ছা হবে। কারণ আল্লাহ তো দুইটা জিনিস বলে দিছে, আমি একটা জিনিস সম্বন্ধে ক্লিয়ার ছিলাম না, পাঁচ বছর আগেও ছিলাম না। আমি চিন্তা করতাম যে এত ভালো মানুষ, এত ভালো করে, এত নামাজ পড়ে, এর দেখতেছি দেখি ক্যান্সার হয়ে গেছে এর বাড়িতে, কেন হয়েছে? আবার দেখি কি একটা খারাপ লোক, এত খারাপ লোক, তার বাড়িতেও একটা ক্যান্সার। তা আমি বলছি যে দুইটার ক্যান্সার হয় কেন? একটা তো অনেক ভালো, ভালো শেষ নাই, এত কোনো পাপই করতে পারে না। বলছে স্পষ্ট বলা হয়েছে যে একটার পরীক্ষা চলতেছে, আরেকটা শাস্তি চলতেছে। যে লোকটা ভালো এর কি চলতেছে, আর যে লোকটা পাপী পাপের শাস্তি। তা আপনারা কোনটা চান? পরীক্ষা চান। আমি আল্লাহরে বলছি যে আল্লাহ এমন কোনো পরীক্ষায় ফালাইও না যে পরীক্ষাতে ফেল করে ফেলবো। কি কথা ঠিক আছে কিনা বলুন? তাহলে আল্লাহ আপনাকে যাতে পরীক্ষা রাখে, শাস্তি যাতে না দেয়, এরকম ভাবে থাকতে হবে। কি কথা বলতে পারছি? তাহলে যে অবশ্যই এটা আল্লাহ যাতে কন্ট্রোলে রাখে। শরীর স্বাস্থ্য অনেক গুরুত্বপূর্ণ জিনিস, শরীর স্বাস্থ্যকে ঠিক রাখতে হবে এবং নিজেকে ফিট রাখতে হবে। তাহলে আপনি আরেকজনের সাপোর্ট দিয়ে মজা পাবেন। যদি শরীরে কোনো প্রবলেম থাকে, শারীরিক প্রবলেম, তাতে কোনো সময় এটাকে ইচ্ছাকৃতভাবে ধরে রাখবেন না। এটাকে সকালবেলা ফজরের সময় এটা দৌড় দৌড়ায় এলো ঠিক করতে হবে।
হ্যাঁ, ঠিক।
কি কথা ঠিক আছে কিনা বলেন? সকালে ফজরের সময় এটা যদি নামাজ পড়েন, দেখবেন যে শরীর এমনি ঠিক হয়ে যাবে। এবং আপনি যদি দৌড়ের উপরে থাকেন, আর বাকি ইনকামের দান্দায় তো থাকবেন, তখন শরীর এমনি ভালো থাকে। আর টাকা ঢুকলে, মেসেজ যদি ঢুকে রোমিং করা নাম্বারে, এমনি ভালো লাগে। ঠিক আছে? আমি এই জীবনে অনেকবার এই মেসেজটা পাইছি। ঠিক আমি তো আমরা তো ম্যাক্সিমাম ভ্রমণই করছি সাত তারিখের পরে, ঠিক বিদেশ গিয়ে নামছি, এমনি থেকে মেসেজ আসছে। এই জন্য নাম্বারটা রোমিং করে নিয়েছি যাতে মেসেজটা এসে পড়ে। ঠিক আছে, দেখতে ভালো লাগে, মনে শান্তি লাগে, এর চেয়ে শান্তি আর কিছু দেখি না।
দেখতে পারে। হ্যাঁ, দেখলে ভালো লাগে।
ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আপনি কোথায় করবেন? ওইখানে না, আমি তাহলে একটু যাব, লোকজন অনেকে ওয়েট করতেছে তো। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে,
ওকে।
Yes, yes.